এক্সেলে কিছু ডেটা আমি এখানে লিখে রেখেছি, দেখতেই পাচ্ছেন। তার মধ্যে রয়েছে এখানে নেম, কিছু জনের নাম রয়েছে, সেক্স মানে মেল না ফিমেল, সেগুলো এখানে আপনাকে লিখতে হবে। এখন দেখা গেল যদি এইভাবে থাকে, দেখুন এখানে যে নামগুলো রয়েছে, এখানে ছেলেদের যে নামগুলো মানে মেল যেগুলো হবে সেগুলো আমি এখানে পরপর লিখে রেখেছি। আর একইভাবে যেগুলো ফিমেল হবে, যেমন এখানে দেখুন রয়েছে রাজু, কোয়েল, সুমন, সুমনা, টুম্পা, ইপসিতা। তো এই যে পূজা, কোয়েল, সুমনা, টুম্পা, ইপসিতা, তো এগুলো মেয়েদের নাম, ফিমেল হবে, পরপর লিখে রেখেছি। একইভাবে এখানে রাজু, আকাশ, সুমন্ত, সুজিত, বিপুল, এগুলো ছেলেদের নাম, তো মেল হবে, এগুলো আমি পরপর লিখে রেখেছি। এখন যদি আপনাকে বলা হয় এখানে মেল ফিমেল মানে সেক্সগুলো লিখতে, তো আপনি এখানে কি করবেন, একটা এখানে ফিমেল লিখবেন। জাস্ট আমি একটাই দেখাচ্ছি এখানে করে, একটা এখানে এইভাবে লিখবেন, এইভাবে ফিমেল লিখলেন। লেখার পরে আপনি যদি এটাকে এই প্লাস আইকন আসবে, এখান থেকে এইভাবে ড্রাগ করে দেন, পরপর ফিমেল চলে আসবে। তো এটা কিন্তু সঠিকভাবে আপনি লিখলেন, কেননা এখানে পরপর মেয়েদের নামগুলো রয়েছে মানে ফিমেল হবে, সেই জন্য এখানে পরপর আপনি লিখে দিলেন। একইভাবে এখানে ছেলেদের নাম রয়েছে, আপনি এখানে লিখে দেবেন একটাতে এখানে মেল, এইভাবে লিখলেন। লেখার পর জাস্ট এইভাবে আপনি একটাতে এইভাবে ড্রপ ডাউন অ্যারোতে এইভাবে ক্লিক করে ড্র্যাগ করে দেবেন, মেল চলে এলো। তো এইভাবে তো আপনি লিখলেন। কিন্তু যদি আপনাকে এটাই এলোমেলোভাবে থাকে, যেমন এখানে রয়েছে, যেমন এখানে একটা ছেলের নাম একটা মেয়ের নাম এইভাবে রয়েছে, মানে একটা মেল একটা ফিমেল হবে এইভাবে রয়েছে। এবার দেখা গেল যে এইভাবে এলোমেলোভাবে ডেটা সাজানো রয়েছে, তবে এইভাবেই থাকে অফিসিয়ালি যে কোনো ডেটা পরপর, মানে ছেলেদের নাম পরপর মেয়েদের নাম এইভাবে থাকে না, তো এইভাবে এলোমেলোভাবেই থাকে লিস্ট বাই লিস্ট। এবং যদি আপনাকে বলা হয় যে এখান থেকে সেক্স লিখতে, যেমন মেল না ফিমেল হবে সেগুলো লিখতে, তো আপনি এক্ষেত্রে কী করবেন, আপনি এক্ষেত্রে এইভাবে কিন্তু করবেন। আমি জাস্ট এখানে করে রেখেছি, যেমন এখানে দেখুন এখানে নামগুলো রয়েছে পরপর এলোমেলোভাবে সাজানো রয়েছে, সেক্স রয়েছে, এখানে ড্রপ ডাউন অ্যারো বাটন রয়েছে, এখানে যখনই আপনি ক্লিক করবেন দেখুন মেল ফিমেল অপশান চলে আসবে, যেটা বটে, যেমন এখানে পূজা ফিমেল হবে তো ফিমেলে সিলেক্ট করুন, ফিমেল চলে এলো। এবার রয়েছে রাজু, একইভাবে এখানে দেখুন ড্রপ ডাউন অ্যারোতে ক্লিক করবেন, মেল ফিমেল সিলেক্ট করে দিতে পারবেন, মেল। তো এইভাবে কিন্তু আপনি এগুলোকে করতে পারবেন। তো এই অ্যারো বাটন যেটা আসছে, আমি যেটাতে ক্লিক করছি, এটা কীভাবে আপনি নিয়ে আসবেন, এনেবল কীভাবে করবেন, আর এটা কিভাবে সম্ভব যেগুলো এলোমেলোভাবে থাকবে এইভাবে আপনি সাজাতে পারবেন, সেটা কিভাবে করবেন সেটাই আজ আমি আপনাদের দেখাবো। জাস্ট ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের ভিডিও পরবর্তীকালে প্রচুর আসছে। কম্পিউটার এক্সপার্ট হওয়ার জন্য চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা করার জন্য আপনি কি করবেন, এটা করার জন্য আপনি এইভাবে সিলেক্ট করবেন মেল ফিমেল পরপর এইভাবে এলোমেলোভাবে রয়েছে। তো লেখার জন্য আপনি এই সেক্সের ঘরটা পুরোটা কিন্তু এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি ডেটাতে ক্লিক করবেন, এখানে ডেটা ডেটাতে ক্লিক করার পর জাস্ট এখানে দেখুন ডেটা ভ্যালিডেশন, তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর পুনরায় আপনি ডেটা ভ্যালিডেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম উইন্ডো চলে আসবে, এখান থেকে জাস্ট অ্যালাউ রয়েছে, এখানে আপনি ড্রপডাউন অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিস্ট নির্বাচন করবেন, লিস্ট, কেননা এটা পরপর লিস্ট তৈরি করতে চাইছেন, তো লিস্টে ক্লিক করলেন। ক্লিক করার পর সোর্স এটা এনেবল হয়ে যাবে। তো এই সোর্সের ঘরে আপনি লিখবেন এখানে মেল, কমা দেবেন, কমা দেওয়ার পর এখানে লিখবেন ফিমেল, ঠিক আছে, মেল ফিমেল এইভাবে কমা দিয়ে আপনি লিখে দিলেন। ভালো করে দেখুন, এইভাবে লেখার পর আপনি এখানে ওকে করবেন। যেই ওকে করবেন সঙ্গে সঙ্গে এখানে অ্যারো বাটন তৈরি হয়ে যাবে। এই যে অ্যারো বাটনে ক্লিক করুন, দেখুন এখানে পূজা, তো ফিমেলে ক্লিক করুন, এরপরে রাজু, এখানে অ্যারো বাটনে ক্লিক করে মেল হবে, কোয়েল, এখানে অ্যারো বাটনে ক্লিক করলে ফিমেল হবে। তো এটা কিন্তু আপনি এইভাবে করে নিতে পারবেন। এটা খুবই সহজ পদ্ধতি, যেটা এলোমেলোভাবে সাজানো থাকলে আপনি কিন্তু এইভাবে অ্যারো বাটনের মাধ্যমে সেটাকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন, মেল হবে না ফিমেল হবে। এবার এখানে এখানে দেখা গেল যে আপনার হাজার হাজার বা একশো দুশো নাম আছে, সেখান থেকে কিন্তু আপনি এটা এইভাবে করে নিতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। আশা করি আপনার এখানে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের ভিডিও আরও যদি আপনি দেখতে চান অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।